it

আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সব যে লীলা তার নোরের তাজলিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই কিছুই সবই যে লীলা তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে তে আল্লাহ ভবয়ে সংসারে আমার সব যে নপ মিছে আশাই মিছে মায়াই কেন বাধ ঘর ভবয়ে সংসারে আমার সব যে নপ মিছে আশাই মিছে মায়া কেন বা ভবয়ে সংসারে আমার সেন মিছে আশাই মিছে মায়া কেন বা ওরে ঘর আমার মায়া বাদা এ ঘর আমার তাহারি লীলা তার নূরের তাজল্লিতে পড়ে ওই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লীলা তার ডোরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে আল্লাহ নাই কোন ভয় আসলে আসুক বাধার পাহাড় যত আল্লাহ ছাড়া কারু কাছে হই না মাথা নত নাই কোন ভয় আসলে আসুক বাধার পাহাড় যত আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত নাই কোনো ভয় আসলে আসুক বাধারে পাহাড়ে যত আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত ওরে জীবন শুধু তার হে ওরে জীবন শুধু তারি রাহে জীবন শুধু তারি রাহে ফিসাবিল্লাহ তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফাটা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লিল্লাহ তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফাটা ফিল্লা আমি মুখ কে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি ওকে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লা আমি ওকে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি ওকে বলি আল্লাহ আমার আল্লাহ আমি ওকে বলি আল্লা আমার অন্তরেতে আল্লাহ